আসন রফা নিয়ে ঘন্টাখানেক আলোচনা Rahul উদ্ধবের। এদিকে আবার জানা যাচ্ছে অসন্তোষ মহারাষ্ট্রের Uddhav Thackrey. রাহুলের সাথে কথা বলার পর লোকসভা ভোটে সমঝোতা হয়েছিল Rahul কেজরিওয়ালের। লোকসভা নির্বাচন দিল্লিতে আপ লড়বে 4 সিটে এবং Congress এর ভাগে আছে 3 আসন, এমনটাই খবর। লোকসভা নির্বাচনের আগে সময় নেই বেশি। ইন্ডিয়া জোটের বাকি দলগুলোর সঙ্গে ধীরে ধীরে আসন সমঝোতার রফা নিয়ে আলোচনায় বসছে হাত শিবির। উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি দিল্লিতে আম আদমি পার্টির সঙ্গে সমঝোতা চূড়ান্ত হওয়ার পর এবার Congress এর নজর মহারাষ্ট্রে। সূত্রের খবর, মুম্বাইয়ের 6টি লোকসভা কেন্দ্রের মধ্যে 3টিতে লড়তে চায় হাত শিবির। ওই 3টি কেন্দ্র হল মুম্বাই উত্তর মধ্য, মুম্বাই উত্তর পশ্চিম এবং মুম্বাই দক্ষিণ মধ্য। অন্যদিকে শিবসেনা Uddhav Thackrey র শিবির মহারাষ্ট্রের 14টি আসনে লড়াই করতে চাইছে। মুম্বাই বরাবর শিবসেনার গড়। উদ্ধব শিবির চাইছে মুম্বাইয়ের 6 আসনের মধ্যে 4টিতে লড়তে, আর Congress এর জন্য 2টি আসন ছাড়তে রাজি তারা। আবার Congress বলছে এই 6 আসনের মধ্যে 3-3 ফর্মুলায় রফা হোক, তাতেই সমস্যা বেঁধেছে। এই নিয়েই আবার ক্ষুব্ধ হয়েছে উদ্ধব। এদিকে আবার লোকসভা ভোটে অভিন্ন শত্রু বিজেপিকে হারাতে শেষ পর্যন্ত হাত মেলালো Congress এবং আম আদমি পার্টি। দিল্লির পাশাপাশি গোয়া, হরিয়ানা, চণ্ডীগড়, এমনকি প্রধানমন্ত্রী Narendra Modi র রাজ্য গুজরাটেও আসন সমঝোতা করে লড়বে দুদল। বৃহস্পতিবার রফা বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে Congress সূত্রের খবর। রফা সূত্র অনুযায়ী দিল্লির 7টি লোকসভা আসনের মধ্যে 3টি Congress কে ছেড়েছে কেজরিওয়াল দল। এআইসিসির সাধারণ সম্পাদক কেসি বেণুগোপালের বাড়িতে দুদলের নেতাদের বৈঠকে সিদ্ধান্ত হয় পূর্ব দিল্লি এবং উত্তর পশ্চিম দিল্লি লোকসভা আসনে প্রার্থী দেবে Congress. Bureau report, Calcalling TV, Kolkata.